পৃথিবীতে এমনও একটি জায়গা আছে যাকে বলা হয় জাহাজের কবরস্থান, যেখানে শত শত জাহাজ বছরের পর বছর ধরে মরিচা পড়ে ধ্বংস হয়ে গেছে। এই রহস্যময় স্থানটি অবস্থিত যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার মুরিংটন বে অঞ্চলে। এখানে এখনও পড়ে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বহু জাহাজ, যেগুলো একসময় ছিল যুদ্ধের গর্ব, কিন্তু এখন প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া লৌহদেহের স্তূপ মাত্র। আসলে এই কবরস্থানের ইতিহাস শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের সময়। সেই সময় আমেরিকান সরকার যুদ্ধের জন্য দ্রুত গতিতে অসংখ্য কাঠ ও ইস্পাতের জাহাজ তৈরি করেছিল। কিন্তু যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর এই বিশাল বহরের আর কোনো ব্যবহার রইল না। তখন এই অচল জাহাজগুলোকে ভার্জিনিয়ার মুরিংটন বে উপকূলে এনে পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখা হয়। বছরের পর বছর সূর্য, বাতাস আর লোনা জলের সংস্পর্শে থেকে এগুলো ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হতে থাকে। মরিচা পড়ে গিয়ে জাহাজগুলো একসময় ভেঙে পড়ে, আর সাগরের ঢেউয়ে তাদের দেহে জন্ম নেয় শৈবাল, মাটি ও জলজ প্রাণীদের আশ্রয়স্থল। সময়ের সাথে সাথে এটি পরিণত হয়েছে এক ভয়ঙ্কর অথচ মুগ্ধকর দৃশ্যের, যেখানে প্রকৃতি ও মানব ইতিহাস মিশে গেছে এক অবিনশ্বর কাহিনীতে। আজ এই স্থানটি শুধু ইতিহাসপ্রেমী ও গবেষকদের কাছেই নয়, অভিযাত্রী ও ফটোগ্রাফারদের কাছেও এক রোমাঞ্চকর গন্তব্য। দূর থেকে দেখতে মনে হয় যেন সাগরের বুকে শুয়ে আছে লোহার দৈত্যের মরদেহ। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে রয়েছে এক সতর্কবার্তা। যুদ্ধের অবশিষ্ট ধ্বংসাবশেষ প্রকৃতির জন্য মারাত্মক হুমকি, কারণ এই লোহা, তেল ও অন্যান্য রাসায়নিক পদার্থ ধীরে ধীরে সাগরের পরিবেশকে দূষিত করছে। এ যেন এক নিঃশব্দ ইতিহাস, যেখানে প্রতিটি মরিচাঘারা জাহাজ সাক্ষী হয়ে আছে মানব সভ্যতার উত্থান, পতন এবং প্রকৃতির প্রতিশোধের গল্পের।
একবার ভেবে দেখুন তো, যদি আপনার বাড়ির পাশের নদী বা সমুদ্রের তীরে এভাবেই শত শত জাহাজ পড়ে থাকত, আপনি কি করতেন? আপনার মতামত জানাতে ভুলবেন না। নিচে কমেন্টে লিখে জানান, আপনি থাকলে কিভাবে দেখতেন এই অদ্ভুত জাহাজের কবরস্থানটাকে। আর আপনাদের জন্য আছে একটি বিশেষ বোনাস। কমেন্টে দেওয়া আছে একটি ইউটিউব চ্যানেলের লিঙ্ক। যে ব্যক্তি এই চ্যানেলটিকে সবচেয়ে বেশি সাবস্ক্রাইব করাবে, তাকে পরবর্তীতে আমাদের ভিডিওতে বিশেষভাবে প্রমোট করা হবে। তাই এখনই দেরি না করে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদেরও জানিয়ে দিন।